মহামান্য আদালত শিক্ষার্থীদের পক্ষে রায় দিয়েছে সে অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু সরকার এই প্রজ্ঞাপন দিতে যত রক্ত মারিয়েছে যত লাশ করেছে সেটা অনাকাঙ্ক্ষিত এর জবাব আমরা চাচ্ছি দ্বিতীয়ত প্রজ্ঞাপনের আগে শিক্ষার্থীর সাথে শিক্ষার্থী এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে নীতি নির্ধারণের সংলাপ প্রয়োজন ছিল এ ধরনের সংলাপ ছাড়া প্রজ্ঞাপনকে আমরা চূড়ান্ত সমাধান হিসেবে গ্রহণ করব না তাই আমরা যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে এবং সকল স্টেক হোল্ডারদের সমন্বয়ে আমরা একটি নীতি নির্ধারণ সংলাপ যাচ্ছি এবং আমরা কোটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য একটি স্বাধীন কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং এই প্রজ্ঞাপনের সাথেই কিন্তু কেবল আমাদের আন্দোলনটি সম্পর্কিত নয় আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না

আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের ভিড়ে যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং চান যতক্ষণ যে আমাদের সমন্বয় হিসেবে শুধু এখানে না সারা বাংলাদেশে যারা এই গণতান্ত্রিক সংস্কারের যে আন্দোলন খেলতে যা সমন্বয় করেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা প্রতি মুহূর্তে ভয় থাকি যে কখন আমাদের গ্রেফতার করা হয় কখন আমাদের তুলে নিয়ে যাওয়া হয় কখন আমাদের উপরে নাইীদের মতো শারীরিক বা মানসিক ভাবে অত্যাচার করা হয় সো এই দাবি জরুরি দাবি সরকার যদি বৃহস্পতিবারের মধ্যে বাস্তবায়ন করে শুক্রবার সেইগুলো নিয়ে আমাদের আহ্বান করা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে একাই একটি কথাই বলে দিতে চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ আমরা সুন্দরভাবে ফিরে আসবে কিনা আমরা ক্যাম্পাসে যাব কিনা আমরা কবে আমাদের আন্দোলনের শেষ ঘোষণা করবো এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে মেনে নিয়ে আমাদের জন্য পুরো বাংলাদেশে এই পরিবেশটি কতটুকু উপযোগী করে দিচ্ছে সরকার যদি চায় এটি বৃহস্পতিবারে করতে পারে সরকার যদি না চায় তাহলে অনেক কিছু সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বিতর্কিত এবং উষ্কানিমূলক বক্তব্য দেয় এবং পরবর্তীতে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্যায়ভাবে দমন পীড়ন ও হামলা মামলা চালিয়ে এক রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয় যেটি অনাকাঙ্ক্ষিত ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যখন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন আমরা অভিভাবক শিক্ষক সহ স্কুল কলেজ প্রাইভেট পাবলিক ন্যাশনাল সকল ধরনের শিক্ষার্থীদের এবং সর্বস্তরে নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তুলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্র্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের হলগুলো থেকে বিতাড়িত করা হয় যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন প্রতিবাদী ছাত্র নাগরিকের সাথে এই সকল সহিংস ঘটনার কোনো ধরনের সম্পর্ক নেই এটাই স্পষ্ট সরকারের দায়িত্বহীন আচরণ ও দমন পীড়ন নীতির জন্য

কিন্তু তখন আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়েছে তো এই জায়গাগুলো আসলে এখন সরকারের জায়গা থেকে যত কিছুই বলা হোক না কেন এটা কখনো এই পর্যন্ত আসার কথা ছিল না